হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে এসেছি ন্যাশনাল মিউজিয়ামে। স্ক্রিনে যে পিকচারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের চা বাগানের দৃশ্য। এটি 3D আকারে একদম জীবন্ত করা। আমি একটু স্ক্রিনটা মুভ করি, তাহলে আরও ভালো দেখা যাবে। অ্যান্ড পরে যে পিকচারটা আসছে এটা গ্রামের একটি দৃশ্য, অপরূপ সৌন্দর্য, একেবারে জীবন্ত, মনে হচ্ছে সত্যি মানুষগুলা কাজ করছে, তাদের কাজকর্মগুলাই মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিছু কৃষক ধান কাটতেছে এবং ধান নিয়ে যাওয়া হচ্ছে। আমি যদি থার্ড পিকচারে চলে আসি, এটা হচ্ছে উপজাতিদের জীবনযাপনটাকেই মূলত তুলে ধরা হয়েছে। তো এই ছিল আজকের video. Thank you so much for watching us. Allah Hafez.